বন্ধুরা, আপনারা জানেন যে রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের link না থাকলে আপনারা রেশনের মাল নিতে পারবেন না, অর্থাৎ আপনারা রেশনের মাল পাবেন না। তো আপনারা 2024 সালে নতুন প্রসেসে কিভাবে আপনারা রেশন কার্ডের সঙ্গে আধার link করবেন নিজের মোবাইল থেকে, লাইভ প্রুফ আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। সঙ্গে আপনারা কিভাবে চেক করবেন আপনাদের রেশন কার্ডের সঙ্গে আধার link হলো কিনা। তার আগে বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কেন্দ্র সরকার রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের এই চ্যানেলের মাধ্যমে আপডেট দিয়ে থাকি। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। বন্ধুরা, এর জন্য আপনারা মোবাইলে গুগল ক্রোমটাকে ওপেন করবেন। এখানে আপনারা লিখবেন রেশন কার্ড link. প্রথমের যে লিঙ্কটি দেখতে পাবেন link Aadhaar with ration card, এই অপশানের উপর একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে একটি নতুন পেজ খুলে যাবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন link Aadhaar with ration card active and deactive, eKYC দেখতে পাচ্ছেন। তো আপনারা এখানে যে রেশন কার্ডটা link ছেড়ে দিয়েছে, অর্থাৎ যে রেশন কার্ডের link নেই, আপনারা সেই রেশন কার্ডের নাম্বারটা এখানে বসাবেন। বসিয়ে দিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এখানে এইভাবে রেড কালারের দেখতে পাবেন, নাম দেখতে পাবেন, গার্জেন নেম দেখতে পাবেন এবং এখানে দেখতে পাবেন আপনাদের ration is not link yet. তো আপনারা এখানে কি করবেন, link Aadhaar and mobile number এখানে একটি অপশান দেখতে পাবেন। তারপর দেখতে পাবেন সেন্ড মোবাইল নাম্বার অনলি। তো এখানে আপনারা প্রথমের অপশানের উপর ক্লিক করবেন, link Aadhaar and mobile number. তারপরে আপনারা এখানে আধার নাম্বার বসাবেন, তারপরে এই ঘরে টিক দিবেন, দেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনাদের যে আধার কার্ডে মোবাইল নাম্বার link থাকবে সেই মোবাইলে একটি ওটিপি যাবে। আপনারা এখানে ওটিপিটা বসাবেন, বসিয়ে দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এইভাবে আপনারা দেখতে পাবেন, আপনার ছবি দেখাবে, নাম দেখাবে, গার্জেন নেম দেখাবে, ডেট অফ বার্থ দেখাবে, ডিস্ট্রিক্ট দেখাবে, তারপরে পিনকোড দেখাবে। সমস্ত কিছু ঠিকঠাক থাকার পর তারপরে আপনারা ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এইভাবেই দেখতে পাবেন link মোবাইল নাম্বার। তো যদি আপনারা এই মোবাইল নাম্বারটা link করতে চান তাহলে ইয়েস অপশানে ক্লিক করবেন, যদি মোবাইল নাম্বার link না করতে চান তাহলে আপনারা নো অপশানে ক্লিক করতে পারেন। তো এখানে আপনারা যে মোবাইল নাম্বারটা রেশনের সঙ্গে link করবেন আপনারা সেই মোবাইল নাম্বারটা এখানে বসাবেন, বসিয়ে দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই সেই মোবাইলে একটি ওটিপি যাবে, ওটিপিটা আপনারা এখানে বসাবেন, এন্টার ওটিপির ঘরে ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা এইভাবেই দেখতে পাবেন আপনাদের রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্কের একটি সাকসেসফুল মেসেজ আপনাদেরকে এইভাবে দেখাবে। তো বন্ধুরা, এইভাবেই আপনারা রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের link করতে পারবেন এবং সঙ্গে মোবাইল নাম্বারও link এইভাবে করতে পারবেন। তারপরে বন্ধুরা, আপনারা কিভাবে চেক করবেন আপনার রেশন কার্ডের সঙ্গে আধার link হলো কিনা, এর জন্য আপনারা আবার food.wb.gov.in এই লিঙ্কে যাওয়ার পর তারপরেই আপনারা এখানে রেশন কার্ডের যে একটি অপশান দেখতে পাচ্ছেন রেশন এইখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এভাবে একটি নতুন পেজ খুলে যাবে। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন check the status your ration card, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এইভাবে খুলে যাবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন check ration card with ration card status. তো আপনারা রেশন কার্ডের নাম্বার এখানে বসাবেন। এই যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন, দেখে দেখে আপনারা ক্যাপচার বসিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা দেখতে পাবেন যদি আপনাদের এভাবে গ্রিন হয়ে থাকে তাহলে আপনারা রেশন কার্ডের মাল পেতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে eKYC ডান, ইএস করা আছে, আধার সিটেড ইএস করা আছে, স্ট্যাটাস অ্যাক্টিভ আছে এবং নাম, অ্যাড্রেস সমস্ত কিছু আপনারা এইভাবেই দেখতে পাবেন। তো আপনারা এইভাবে আপনারা চেক করে নেবেন আপনাদের রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক হলো কিনা। তবে বন্ধুরা, এখন বর্তমানে প্রসেস কিন্তু রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্কে একটু সময় নিচ্ছে। এক সপ্তাহ পর পর আপনারা চেক করতে পারেন আপনাদের রেশন কার্ডের link হলো কিনা। তো বন্ধুরা, এইভাবেই আপনারা রেশন কার্ডের সঙ্গে আধার link করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ছোট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।